আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো প্রায় সবাই জানেন, যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, যে আমি কবুতর লালন পালন করে থাকি এবং শখের বশে কিছু মুরগি পালন করতেছি, তাও দেশি মুরগি। আগে আমি কবুতর লালন পালন করতাম, কিন্তু আপাতত কবুতর আমার কাছে নাই, কিছুদিনের মধ্যে আনার চেষ্টা করব। তবে মুরগি আছে আমার কাছে কিছু, যেমন 5 থেকে 6টার মতন মুরগি আছে। তার মধ্যে আপনারা যারা আমার ভিডিওগুলো ইদানিং দেখতেছেন তারা মুরগির আপডেটগুলো কিন্তু জানতেছেন। যেমন আমার একটা মুরগিকে আমি 6টা ডিম দিয়ে কুচে বসাইছি এবং আরেকটা মুরগি আজকে তৃতীয় দিনে 3টা ডিম দিয়েছে। এই জন্য আসলে খুবই হ্যাপি আমি, কেননা এই ডিমগুলো থেকে যখন বাচ্চা হবে তখন এই ঘরটাতে দেখতে খুবই সুন্দর লাগবে। মা মুরগির সাথে বাচ্চাগুলো যখন দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, আমার কাছে খুব ভালো লাগবে। এই কারণে আসলে আমি শখ করে এই মুরগি এবং কবুতরগুলো পালন করি। আমি দেশি মুরগির ডিম এবং বাচ্চা উৎপাদন করতে পছন্দ করতেছি বর্তমানে। এবং আপনারা এটা দেখে মনে করবেন না যে আমি খামারি, কারণ আমি কিন্তু কোনো খামার দিয়ে বসি নাই আমার বাসায়। এগুলো আমি জাস্ট শখ করে করতেছি, কারণ দেশি মুরগির ডিম খাইতে আমার খুব ভালো লাগে এবং দেশি মুরগি যখন বড় হয় তখন আমি খাইতে খুব পছন্দ করি, কারণ দেশি মুরগির মাংসের স্বাদ আমার অন্যান্য মুরগির থেকে খুব পছন্দ। তো ধরতে পারেন যে এটা পারিবারিক চাহিদা মেটানোর জন্য এবং মুরগি পালন করি এবং শখও হয়ে যেতেছে দুইটাই। আবার আরেকটা জিনিস মাঝে মধ্যে খেয়াল করবেন, যখন মুরগি বেশি হয়, যেমন 5-10টা বাচ্চা হয়ে গেল, এখান থেকে 50% বাচ্চা খেয়ে ফেললাম, আর কিছু বাচ্চা থাকে যেগুলো বিক্রি করা যায় বাজারে। এবং অন্যান্য মুরগির মতো দেশি মুরগি বিক্রি করা একেবারে ঝামেলামুক্ত, কেননা বাজারে এটার হিউজ পরিমাণ চাহিদা, গ্রামে হোক আর শহরে। শহরে তো বলাই বাহুল্য এবং গ্রামে অহরহ বিক্রি হয় এই দেশি মুরগি। আমার যেহেতু মুরগির পরিমাণ খুবই অল্প, তবে আমার মুরগি যখন আমি বৃদ্ধি করব তখন হয়তো বা এটা সম্ভব হবে বাড়তি মুরগি বিক্রি করা, কেননা বর্তমানে আমার প্রয়োজন অনুযায়ী আমার মুরগির সংখ্যা খুবই কম। তবে আনুমানিক 10টা বা এর বেশি মুরগি হলে আমি মনে করি যে না, এখান থেকে কিছু মুরগি বাড়তি হলে তারপরে সেল করা যাবে। যেহেতু আমার মুরগি মাত্র 4টা, তো আমি চেষ্টা করব এখানে আরও কিছু মুরগি অ্যাড করার, যাতে করে মুরগির ডিমের উৎপাদনটা একটু বাড়ে। আমার কাছে এখন আপাতত কোনো ক্যামেরাম্যান নাই, থাকলে হয়তো বা আপনাদেরকে আমি হাটে নিয়ে যাই কিভাবে একটি দেশি মুরগি চিনে সঠিকভাবে কিনে নিয়ে আসতে হবে সেই ভিডিওটা করতাম। যদিও আমি একেবারে বড় মুরগি কিনবো না, কারণ আমি চেষ্টা করব কিছু ছোট ছোট মুরগি কিনে নিয়ে আসার জন্য এবং মাঝারি বয়সের সেই মুরগিগুলো যেন খুব তাড়াতাড়ি 2 থেকে 3 মাসের মধ্যে ডিম পাড়ার সম্ভাবনা হয়ে যায়, ওইরকম সাইজের মুরগি বাচ্চা আমি আসলে কিনে নিয়ে আসার চেষ্টা করবো। এবং সাথে দু একটা মোরগের বাচ্চাও নিয়ে আসতে পারি, কেননা সেগুলো একটু বড় হলে আমি খেয়ে ফেলবো, কারণ আমার তো দেশি মুরগি থেকে বাচ্চা হইতেছে না, আপাতত ডিম থেকে বাচ্চা বড় হইতে অনেক সময় প্রয়োজন। যেহেতু আমার এটা কোনো খামার না, আমি শখ করে মুরগি পালন করে থাকি, সেই কারণে আমি দেশি মুরগিকে একেবারে সাধারণ গ্রামে মানুষ সবাই যা খাওয়ায় আসলে আমিও সেগুলোই মুরগিকে খাবার দেই। আসলে আমি মুরগিকে ধান, গম এগুলোই দিই। গমটা একেবারে কম, ধানটাই বেশি চলে সবসময়, কারণ এটা গ্রামের মধ্যে সহজলভ্য এবং এটার মাধ্যমে আমাদের মুরগি সবসময় ভালো ডিম বাচ্চা করে। সারা বছরই আমরা এটা থেকে ভালো একটা ফলাফল পাই। শুধু কিছু গম এবং ভুট্টা মাঝে মধ্যে সাপ্লিমেন্ট হিসেবে ওদেরকে দিলে ভালো পরিমাণ উৎপাদন পাওয়া যায়, কারণ দেশে আসলে আমাদের দেশি মুরগিগুলো সাধারণত পেলে থাকি সেগুলো বছরে মাত্র 3বার ডিম দেয়, অর্থাৎ 4 মাস পর পর, এবং এদের মানে গ্রোথ যে একেবারে খুব তাড়াতাড়ি হয় বিষয়টা কিন্তু এরকম না। যেমন পোলট্রি মুরগি খুব তাড়াতাড়ি বাজারজাত করা সম্ভব, কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে এটা সম্ভব না। আর একটা প্রাপ্তবয়স্ক দেশি মুরগি যতই বড় সাইজ হোক 800 গ্রামের উপরে সেটা কখনোই মাংস হয় না। অনেক ক্ষেত্রে আধা কেজি বা 700 গ্রাম এর মধ্যে আসলে যে অ্যাভারেজ মুরগির ওয়েটটা থাকে, এটা আসলে বেশ অনেকদিন যাবত পালি এবং আমরা কিনেও খাই এবং নিজে পালন করেও খাই, সেই অভিজ্ঞতা থেকে আসলে বললাম। একটা অরিজিনাল দেশি মুরগি যেটা বাসায় পালা হয় সাধারণ খাবারের মাধ্যমে কোনো মেডিসিন ছাড়া, সেই মুরগিটা আসলে এত বেশি ওজনও হয় না, এত আহামরি গ্রোথ হয় না, আর অনেক আস্তে আস্তে এই মুরগিগুলো বাড়ে। এই জায়গাতে আমি আসলে কবুতরের খাঁচাটা বসাবো, সেই কারণে আসলে ভিডিওটাতে একটা আপডেট আপনাদেরকে জানাই দিলাম। কবুতরের খাঁচাটা রং করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো এটা কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে।